আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের সামনে একটি ক্যালসিয়াম ট্যাবলেট নিয়ে হাজির হলাম। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওভোক্যাল-ডি। ওভোক্যাল-ডি ক্যালসিয়াম ট্যাবলেটটি সম্বন্ধে আপনাদের বিস্তারিত আলোচনা করব। ওভোক্যাল-ডি ট্যাবলেটটি বাজারজাত করেছে বেকন ফার্মাসিউটিক্যাল লিমিটেড। প্রতিটি পাতার মূল্য একশো তিরিশ টাকা। আপনারা যে কোনো ফার্মেসি থেকে এটি সংগ্রহ করতে পারবেন। তবে ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবার জানিয়ে দেব ওভোক্যাল-ডি কেন খাবেন। বিশেষ করে হাড়ের ক্ষয়, অর্থাৎ যাদের হাড়ের ক্ষয়ের সমস্যা আছে তারা এই ওভোক্যাল-ডি ট্যাবলেটটি সেবন করতে পারবেন। এছাড়া যাদের যাদের হাড় দুর্বল এবং নরম হাড়, তারা এই ওভোক্যাল-ডি ট্যাবলেটটি সেবন করতে পারবেন। এছাড়া গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে যে সকল মায়েরা বাচ্চাদের দুধ পান করান এবং গর্ভের বাচ্চা আছে তারা এটি সেবন করতে পারবেন। এছাড়া যাদের হাড় ভাঙা আছে, হাড় ভেঙে গেছে অথবা হাড় মচকে গেছে, তারা এই ক্যালসিয়াম ট্যাবলেটটি সেবন করতে পারবেন। এছাড়া জয়েন্ট ব্যথা, মাজা ব্যথা, হাড়ের ব্যথা, দুর্বল অস্থি সংযোগ অর্থাৎ জয়েন্টগুলো দুর্বল হয়ে গেছে, তারা এটি সেবন করতে পারবেন। এছাড়া কোমরের বিভিন্ন ব্যথায় যারা ভুগছেন, হাড় ফাঁকা হয়ে গেছে তারা, এবং পিঠের যে শির দ্বারা এটাতে ব্যথা অনুভব করেন, তারা এই ওভোক্যাল-ডি ট্যাবলেটটি সেবন করতে পারবেন। অর্থাৎ ক্যালসিয়াম এবং ভিটামিন ডি এর অভাবজনিত রোগের চিকিৎসায় এটি বহুল কার্য কার্যকরী একটি ভিটামিন এবং স্বনামধন্য একটি ক্যালসিয়াম ট্যাবলেট, খুবই ভালো মানের এবং গুণগত মানসম্পন্ন। আপনারা নির্দ্বিধায় নিশ্চিন্তে এই ওভোক্যাল-ডি ট্যাবলেটটি সেবন করতে পারবেন। এবার জানিয়ে দেব ট্যাবলেটটি সেবন বিধি। প্রাপ্তবয়স্কেও প্রতিদিন একটি করে ট্যাবলেট সেবন করতে হবে। যাদের অতিরিক্ত সমস্যা, যারা হাড় ক্ষয়জনিত সমস্যা রয়েছে এবং যাদের হাড় ভাঙা সমস্যা রয়েছে, তারা এই ট্যাবলেটটি দুবেলা, সকালে একটি, রাতে একটি সেবন করতে পারবেন। আর নর্মালি ক্ষেত্রে একটি করে ট্যাবলেট সেবন করলেই যথেষ্ট। তো ক্যালসিয়াম ট্যাবলেট খাওয়ার ক্ষেত্রে প্রচুর পরিমাণে পানি পান করতে হয়, প্রচুর পরিমাণে পানি পান করবেন। এবং যে সকল মায়েরা তার বাচ্চাদের দুধ খাওয়াচ্ছেন, দুধের স্বল্পতা রয়েছে, তারা ওই ওভোক্যাল-ডি ট্যাবলেটটি খাবেন, পর্যাপ্ত পরিমাণ দুধের সরবরাহ বেড়ে যাবে এবং শিশুর দৈহিক এবং শারীরিক এবং মানসিক বৃদ্ধি ঘটবে।
পার্শ্ব প্রতিক্রিয়া বলতে এই ওষুধে পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম, তবে হালকা কোষ্ঠকাঠিন্য অর্থাৎ কষার সমস্যা দেখা দিতে পারে এবং হালকা ক্ষুধা মন্দা দেখা দিতে পারে। এটি বাজারজাত করেছে বেকন ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটি বাংলাদেশের একটি স্বনামধন্য প্রতিষ্ঠান। যদিও স্কয়ার, রেনেটা, বেক্সিমকো এগুলোর মতো এত নামকরা কোম্পানি হয়ে উঠতে পারেনি, তবে যারা ওষুধ সম্বন্ধে জানেন, বোঝেন, তারা বেকনকে কোনো অংশেই এদের থেকে ফেলিয়ে রাখার মতো কোম্পানি না। কাজেই আপনারা নির্দ্বিধায় নিশ্চিন্তে এই ওভোক্যাল ডি ট্যাবলেটটি খেতে পারবেন। এই ওভোক্যাল ডি ট্যাবলেটের মধ্যে রয়েছে এক্সেল থেকে তৈরি ক্যালসিয়াম, যা হাড় এবং হাড়ের হাড় মজবুত এবং দৈহিক গঠনকে, শরীরের দৈহিক গঠনকে মজবুত করে, এবং ভিটামিন ডি থ্রি যেটা ক্যালসিয়ামকে শোষণ করে এবং হাড়ের ক্যালসিয়ামের শোষণ ক্ষমতা বৃদ্ধি করে এবং শরীরকে মজবুত এবং ক্যালসিয়ামকে শরীরের সাথে অ্যাডজাস্ট করতে সহায়তা সহায়ক ভূমিকা পালন করে থাকে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ট্যাবলেটটি ঠিক এভাবে প্যাকেটিং করা থাকে। এর মধ্যে দশটি ট্যাবলেট রয়েছে, একশো তিরিশ টাকা দাম। আপনারা যে কোনো ফার্মেসি থেকে এটি নিতে পারবেন। খুবই ভালো মানের এবং স্বনামধন্য ভালো প্রতিষ্ঠানে এটি প্রস্তুত করা হয়েছে, কাজে নির্দ্বিধায় আপনারা এটি সেবন করতে পারবেন। বিশেষ করে যারা বৃদ্ধ মানুষ রয়েছে, বাসায় বৃদ্ধ বাবা মা আছে, তাদেরকে আপনারা এই ওভোক্যাল ডি ট্যাবলেটটি খেতে পারবেন। তবে অতি অতি বয়স্ক যারা, যারা বেশি বয়স্ক, তারা ওভোক্যাল ডি এর পরিবর্তে ওভোক্যাল ডি এক্স ট্যাবলেটটি আপনারা মুরব্বীদের দিবেন, ইনশাল্লাহ আরো ভালো কার্যকরী ভূমিকা রাখবে সেই ট্যাবলেটটি। ওভোক্যাল ডি এক্স এই এর চেয়ে একটু দাম বেশি, একশো ষাট টাকা প্রতি পাতার মূল্য একশো ষাট টাকা। আপনারা সেটা আপনাদের বাসা বৃদ্ধ বাবা মাদের দিবেন, ইনশাল্লাহ ভালো মানের ট্যাবলেট খেলে তারা শরীর এবং স্বাস্থ্য ভালো থাকবে এবং দৈহিক গঠন, হাড় মজবুত করবে, জয়েন্ট ব্যথা, মাজা ব্যথা, পেন, মাজার পেন, কোমরের ব্যথা, এগুলোর জন্য খুব ভালো কাজ করবে। তো প্রিয় ভিউয়ার্স, যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই রেজিস্টার ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করার চেষ্টা করবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।